কিছু সৌন্দর্য আমাদের অজানা, শুধু এই কারণে নয় যে তার দেখা কোনো দিন পাওয়া যাবে না, বরং কেউ আজ পর্যন্ত সেই সৌন্দর্য খুঁজে দেখার সাহস করেনি। বান্দরবানের গহীনে পরিচিত ট্রেইল ধরে সৌন্দর্যে মোড়া দেবতাখুমটাকে ম্যাপে পাওয়া যাবে, কিন্তু এসব কিছুর ঊর্ধ্বে গিয়ে একটা গোপন, অজানা আর চোখ জোড়ানো ঝর্ণা আছে, যার কোনো নাম নেই, কোনো খ্যাতি নেই, কোনো গল্প নেই, অন্তত এখন পর্যন্ত। দেবতাখুমের সৌন্দর্য দেখতে বান্দরবান আসেন হাজারো ভ্রমণ পিপাসু মানুষ। খুমের শীতল জলধারার সৌন্দর্য আর আশ্চর্য এক নীরবতা গ্রাস করে সবাইকে। সেই নীরবতা উপভোগ করেই বিদায় নেন সবাই। কিন্তু খানিকটা ট্রেকিং আর তার সাথে পরিমাণ মতো অ্যাডভেঞ্চার মেশাতে এবারে আমি ছুটে চলেছি এক অজানা গন্তব্যে, একেবারে রিমোট এরিয়াতে, যেখানে না আছে মোবাইলের নেটওয়ার্ক, না আছে কোনো জনমানুষ। যাচ্ছি ঝুম পাহাড়ে। এই ঝুম পাহাড়ে যাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে একটা ঝর্ণা, অপরিচিত ঝর্ণা, অজানা ঝর্ণা, যেখানে নাকি এর আগে যায়নি কোনো পর্যটক। গাইড হিসেবে সাথে আছেন জয়দা আর প্রভুচন্দ্রদা। এই দুই গাইডের কেউই কখনো যায়নি সেই অজানা ঝর্ণায়, যেটা অবস্থিত বিশালাকায় ঝুম পাহাড়ে। বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার শিলবান্ধাপাড়া পেরিয়ে দক্ষিণ দিকে শুরু হয়েছে আমাদের ট্রেকিং। আমরা মোট 7 জন, তার মধ্যে দুজন আমার সফর সঙ্গী, দুজন গাইড আর দুজন অপরিচিত ট্যুরিস্ট, যাদের সাথে আমাদের এই মাত্র পরিচয় হয়েছে।
নতুন এই অপরিচিত ঝর্ণা এক্সপ্লোরের পথে আছি আমরা। আমার সাথে আমার দুই সহযোগী, সাথে আরো সহযাত্রীরা আছে, সাথে আছে দুইজন গাইড। আমরা যাচ্ছি সেই অপরিচিত ঝর্ণাটার কাছে।
আমরা দূর থেকে মানুষের কাছ থেকে ডিরেকশন নিয়ে এ পর্যন্ত এসেছি। এখানে আসলে কোনো জনমানুষ নেই, ডিরেকশন দেওয়ারও কেউ নেই। গাইডরাই যেই পথ মনে করছেন সেই পথে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। দেখা যাক আমরা কখন পৌঁছতে পারি সেই ঝর্ণায়। আমাদেরকে অবশ্য এখান থেকে বলা হয়েছিল যে আমরা সম্ভবত 15-20 মিনিট আমাদের হাঁটা লাগবে বা ট্রেকিং করা লাগবে কিছুটা। আমরা এই ঝিরিপথ টথগুলো পাড়ি দিয়ে যাচ্ছি, কোথাও পাথরে পিছলে যাওয়ার ভয়, কোথাও আমাদের লাফ দিয়ে পার হতে হচ্ছে, এরকম একটা ব্যাপার।
কিছুটা ট্রেকিংয়ের পর বুঝলাম আমরা বেশ ভালো রকম একটা অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি আজ। ট্রেইলের অবস্থা ধীরে ধীরে খারাপ হতে শুরু করেছে ইতিমধ্যেই। দুপাশের ঘন জঙ্গল আমাদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিল। এর ভেতর ভয়ঙ্কর কোনো পশু না থাকলেও সরীসৃপ আর পোকামাকড় যে আছে এতে কোনো সন্দেহ নেই। তার মধ্যে নিচের ঝিরির স্রোতের সাথে ছোট ছোট পাথরগুলো যখন পায়ে আঘাত করছে, ভয়ে নিচের দিকে দেখছি কিছু কামড়ে দিল না তো। ঝিরিতে জোঁক থাকার সম্ভাবনার কথা আগেই শুনেছি গাইড জয়দার কাছে। তবে যাই ঘটে যাক, লক্ষ্য একটাই, ঝুম পাহাড়ের অপরিচিত ঝর্ণা, স্রষ্টার নাম সবার মুখে। ঝিরিপথে যে পাথরগুলো আছে সেগুলো বেশ স্লিপারি। আমার একজন সফরসঙ্গী পড়েই যেত হয়তো। জয়দা তাকে ঠিক সময় ধরে পার করে নিলেন। আরও খানিকটা চলার পর একটা সুন্দর বাগান চোখে পড়ল। জয়দা জানালেন এটা কাজু বাদামের বাগান।
পথে চলতে চলতে আমরা কাজু বাদাম গাছের দেখা পেয়েছি। এই যে দেখেন,
কাজু বাদামের বাগানটা পেরিয়ে কিছুটা সামনে গিয়েছি, কিন্তু এ কি, রাস্তা কোথায়? ঝিরিটার ওপর ঝোপ জঙ্গল ভর করেছে যেন। এবারে আর সোজা হয়েও হাঁটতে পারছি না। যদিও হেঁটেই চলেছি, তবে মনে একটাই প্রশ্ন, আদৌ কি পৌঁছতে পারবো সেই অজানা ঝর্ণার কাছে? কেউ একজন বলেছিল, ভ্রমণের আসল মজা গন্তব্যে নয়, পাওয়া যায় পথেই। কিন্তু এই পথই যদি না থাকে আর কি আর করা, পথ এবার তৈরি করতে হবে আমাদেরই। ঝিরি ছেড়ে এবারে জঙ্গলের মধ্যে। আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো সৌন্দর্যের মুখোমুখি হয়েছেন যার জন্য রাস্তা তৈরি করে নিতে হয়েছে নিজেকেই?
কিছুটা জঙ্গল মাড়িয়ে আবার পেয়েছি ঝিরি, তবে এবারে পথ আরও ভয়ঙ্কর। দেখেই বোঝা যাচ্ছে এ পর্যন্ত কেউ আসেনি কোনোদিন। ঝিরির মধ্যে কোথাও কোথাও হঠাৎই গভীরতা আমাদেরকে আরও খানিকটা ভোগাচ্ছে। পড়তে পড়তে বেঁচে গেলাম আমি। অনেকটা দুর্গম পথ পেরিয়ে এসেছি। ক্লান্তির বিন্দুগুলি টান দিতে শুরু করেছে পায়ের নিচে। ঠিক এমন সময় শোনা গেল এক অস্পষ্ট আওয়াজ, পানির আওয়াজ, ঝর্ণার পানি, যেন এই পাহাড়ের পাথুরে রুক্ষতা আর অরণ্যের নীরবতার মাঝে ডেকে উঠছে কেউ, বলছে, শুনতে পাও আমার সুর? শব্দের উৎসকে টার্গেট করে এগিয়ে গেলাম এবারে। তারপরেই দেখা পেয়ে গেলাম সেই অপরিচিত ঝর্ণার। মোটেও সাজানো গোছানো কোনো ঝর্ণা নয়, নেই কোনো কৃত্রিমতা। প্রকৃতি কিভাবে যেন নিজের ভেতর থেকে ঠেলে বের করে দিয়েছে ছোট্ট কিন্তু চমৎকার এই ঝর্ণাটি, যাকে এর আগে এইভাবে উপলব্ধি করেনি কেউ। হয়তো এই ঝর্ণাটিও চেয়েছিল কেউ এসে শুনে যাক ওর নিঃশব্দ গল্প। আমাদের দলের সবাই একে একে ঝর্ণার শীতল পানিতে গা ভেজাতে শুরু করেছে। এই পানির শীতলতা আমাদের প্রত্যেকের শরীরের ক্লান্তি আর মনের চাপ সব দূর করে দিল যেন মুহূর্তেই। এই জার্নিতে আমার সাথে আরও ৬ জন ছিলেন, যাদের কথা আমি শুরুতেই বলেছি। আমার দুইজন সফর সঙ্গী ছাড়া আর কারো সাথে এই জীবনে কোনোদিন দেখা হবে কিনা জানি না। স্রষ্টার প্রতি আমি কৃতজ্ঞ এমন এক অজানাকে জানতে সুযোগ পাওয়ার জন্য। আর আমার দলের বাকিরা পুরো পথ আমাকে যেই সহযোগিতাটা করেছেন, সেটা ছাড়া আমি সত্যিই কোনোদিন পৌঁছতে পারতাম না এখানে। সকলের প্রতি আমার কৃতজ্ঞতা। আচ্ছা, আরেকটা ব্যাপার তো আমার মাথাতেই ছিল না, এই ঝর্ণার নাম কেউ জানে না। তাহলে কি এটাকে ঝুমপাহাড় ঝর্ণাই বলা যায়, নাকি অন্য কোনো নাম দিলে ভালো হয়, যেই নামে পরিচিতি পাবে এই অপরিচিত ঝর্ণা? এই ঝর্ণার নাম হয়তো কোথাও লেখা নেই, কিন্তু একদিন ঠিক পরিচিতি পাবে নীরবে লুকিয়ে থাকা এই সৌন্দর্য। যেই পথ আমরা তৈরি করেছি, সেই পথ ধরেই আসবে আরও কত শত সৌন্দর্যপ্রেমী। আমাদের এই অভিযাত্রা হয়তো তার সার্থকতা পাবে সেই দিন।
সম্ভবত এটা পুরোটাই ঝর্ণাকে কেন্দ্র করে নয়, বরং সেই পথ যা আমাকে শিখিয়েছে নিজের ভেতরের অজানাটাকে খুঁজে বের করতে পারাটাই সকল ভ্রমণের একমাত্র প্রাপ্তি। এই যে ঝর্ণাটা, যার না আছে কোনো নাম, না কোনো খ্যাতি, আজ আমি শুধু গল্পটা শুরু করলাম, শেষটা কোথায় হবে তা কি আমিও জানি?